সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। প্রেম লাগানা চাহি রে মনবা, প্রেম লাগানা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেল আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই মীরার ভজনটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা এবং মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে মা এর মধ্যেই আছে। গানটি 4 4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা ছেড়ে দিয়ে দুই মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধি না ধা সাধন করে না, ধা গে তে টে না কে ধি না ধা চাহি রে মনवा, ধা গে তে টে না কে ধি না ধা ভজন করনা, ধা গে তে টে না কে ধি না চাহি, ধা গে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনারা দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। ধীর লয়। সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। swaralipi. সাধন করনা মা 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 মা, চাহি রে মনবা, পানি ধাপা গা গা মাগারে সা, ভজন করনা সা সা রে মামা গা রে চাহি গা রে সা সা। এরপর আছে প্রেম লাগানা চাহি রে মনবা, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রীত লাগানা চাহি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। ভজন করনা চাহি, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রীত লাগানা চাহি। আবার দেখুন, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রীত লাগানা চাহি। ধীর লয়ে। প্রেম লাগানা চাহি রে মনবা, প্রেম লাগানা চাহি রে মনবা, প্রীত লাগানা চাহি। swaralipi। প্রেম লাগানা সা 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 গা রে সা, চাহি রে মনবা, নিধা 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 ধা পাধা নি সা গা সা। প্রেম লাগানা সা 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 গা রে সা, চাহি রে মনবা, নিধা নিধা ধা পা, প্রীত লাগানা পাপা নিধা পা মা চাহি, নিধা পা মা গা রে সা। এই প্রীত লাগানা চাহি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রীত লাগানা চাহি, সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভজন করনা চাহি। নির্নহন সে হরি মিলে তো। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে নীর না হংসে হরি মিলে তো জল জন্তু হই। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। নীরে না হংসে হরি মিলে তো জল জন্তু হই, নীরে না হংসে হরি মিলে তো জল জন্তু হই। ধিলায় নীর না হংসে হরি মিলে তো জল জন্তু হই, নীর না হংসে হরি মিলে তো জল জন্তু হই। swaralipi নীর না হংসে হরি মিলে তো গা গা মা ধা ধানি নি সা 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 সা, জল জন্তু সারে সাধানি হই নি সা। নীরে না হংসে হরি মিলে তো গা গা মা ধা ধানি নি সা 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 সা, জল জন্তু সারে সাধানি হই নি সা পা পা ধা। এরপর আছে ফলমূল খাকর হরি মিলে তো, ফলমূল খাকর হরি মিলে তো বাদর বন্দরাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জল জন্তু হই ফলমূল খাকর হরি মিলে তো, ফলমূল খাকর হরি মিলে তো বাদুর বন্দ রাই। আবার দেখুন, फल मूल खा कर हरि मिले तो, फल मूल खा कर हरि मिले तो बादुर बंद राई। ঢিলায় फल मूल खा कर हरि मिले तो, फल मूल खा कर हरि मिले तो बादुर बंद राई। swaralipi फल मूल खा कर सा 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 हरि मिले तो निधा निधा पाधा नि सा गा सा। फल मूल खा कर सा সা সা গা রে সা হরি মিলে তো নিধা নিধা পা বাদুর বন্দ পানি ধা পা মা রাই নিধা পা মা গা রে সা। এই বাদুর বান্দারাই গেয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সাধন করনা চাহি রে মনবা ভজন করনা চাহি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাদুর বন্দ রাই সাধন করনা চাহি রে মনবা ভজন করনা চাহি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে তুলসী পূজন সে হরি মিলে তো ম্যায় পূজু তুলসী ঝাড়। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তুলসী পূজন সে হরি মিলে তো मैं पूजू तुलसी झाड़। तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू तुलसी झाड़। ढिलाई। तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू तुलसी झाड़। तुलसी पूजन से हरि मिले तो मैं पूजू तुलसी झाड़। swaralipi। तुलसी पूजन से हरि मिले तो गा गा मा धा धानी नि सा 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 सा। मैं पूजू तुलसी सा सा रे सा धानी झाड़ नि सा। तुलसी पूजन से हरि मिले तो गा गा मा धा धानी नि सा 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 सा। मैं पूजू तुलसी सा सा रे सा धानी झाड़ नि সা পা পা ধা। এরপর আছে পত্থর পূজন সে হরি মিলে তো, পত্থর পূজন সে হরি মিলে তো मैं पूजू पहाड़। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাই যাই। मैं पूजू तुलसी झाड़, पत्थर पूजन से हरि मिले तो, पत्थर पूजन से हरि मिले तो मैं पूजू पहाड़। আবার দেখুন, पत्थर पूजन से हरि मिले तो, पत्थर पूजन से हरि मिले तो मैं पूजू पहाड़। ধীর लय। पत्थर पूजन से हरि मिले तो, पत्थर पूजन से हरि मिले तो मैं पूजू पहाड़। swaralipi। पत्थर पूजन से सा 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 हरि मिले तो निधा निधा पाधा नि सा गा सा।
পত্থর পূজন সে সা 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 গা রে সা, হরি মিলে তো নিধা নিধা পা, मैं पूजू पा पा नि धा पा मा হার নি ধা পা মা গা রে সা। এই ম্যায় পুজু পাহাড় গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। मैं पूजू पहाड़ সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে তৃণ ভখন সে হরি মিলে তো বহুত মৃগী যা। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তৃণ ভখন সে হরি মিলে তো বহুত মৃগিয়া যা, তৃণ ভখন সে হরি মিলে তো বহুত মৃগিয়া যা। ধিলায় তৃণ ভখন সে হরি মিলে তো বহুত মৃগিয়া যা, তৃণ ভখন সে হরি মিলে তো বহুত মৃগিয়া যা। swaralipi তৃণ ভখন সে হরি মিলে তো গা গা মা ধা ধানি নি সা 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 সা, বহুত মৃগিয়া সা সা রে সা ধানি যা নি সা। তৃণ ভখন সে গা গা মা ধা ধানি হরি মিলে তো নি সা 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 সা, বহুত মৃগিয়া সা সা রে সা ধানি যা নি সা পা পা ধা। এরপর আছে স্ত্রী ছড়ন সে হরি মিলে তো, স্ত্রী ছড়ন সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বহুত মৃগী আজা স্ত্রী ছড়ন সে হরি মিলে তো, স্ত্রী ছড়ন সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। আবার দেখুন, স্ত্রী ছড়ন সে হরি মিলে তো, স্ত্রী ছড়ন সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। ধিলয় স্ত্রী ছড়ন সে হরি মিলে তো, স্ত্রী ছড়ন সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা। swaralipi স্ত্রী ছড়ন সে সা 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 হরি মিলে তো নিধা নিধা পাধা নি সা গা সা। স্ত্রী ছড়ন সে সা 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 গা রে সা হরি মিলে তো নিধা নিধা পা বহুত মিলে খো পাপা নিধা পা মামা যা নিধা পা মা গা রে সা। এই বহুত মিলে খোঁজা গিয়ে নেই কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সাধন করনা চাহিরে মনওয়া ভজন করনা চাহি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বহুত মিলে খোঁজা সাধন করনা চাহি রে মনওয়া ভজন করনা চাহি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে দুধ পিবন সে হরি মিলে তো বহুত বৎস ওয়ালা। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দুধ পিবন সে হরি মিলে তো বহুত বৎস ওয়ালা, দুধ পিবন সে হরি মিলে তো বহুত বৎসওয়ালা। ধীর লয়ে। दूध पीवन से हरि मिले तो बहुत वत्सवाला। दूध पीवन से हरि मिले तो बहुत वत्सवाला। স্বরলিপি। दूध पीवन से हरि मिले तो गा गा मा धा ধা ধানি নি সা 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 সা। बहुत वत्सवा सा सा রে সা ধানি লা নি সা। दूध पीवन से हरि मिले तो गा गा मा ধা ধা ধানি নি সা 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 সা। बहुत वत्सवा সা সা রে সা ধানি লা নি সা পা পা ধা। এরপর গাইবেন মীরা কহে বিনা প্রেম সে, গেয়ে নিয়ে মীরা কহে কথাটি বিস্তার করে গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বহুত বৎসওয়ালা মীরা কহে বিনা প্রেম সে, মীরা কহে, মীরা কহে। আবার দেখুন, মীরা কহে বিনা প্রেম সে, মীরা কহে, মীরা কহে ধীর লয়ে। मीरा कहे बिना प्রেম সে, মীরা কহে, মীরা কহে।
swaralipi। मीरा कहे सा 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 बिना प्रेम से नि धा नि धा धा पा धा नि सा गा सा। मीरा कहे सा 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 सा। मीरा कहे गा গা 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 রে মা গা রে সা নি ধা রে নি সা পা পা ধা নি। এরপর আবার গাইবেন মীরা কহে বিনা প্রেম সে, মীরা কহে বিনা প্রেম সে না মিলে নন্দলালা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মীরা কহে मीरा कहे बिना प्रेम से, मीरा कहे बिना प्रेम से न मिले नंद लाला। আবার দেখুন, मीरा कहे बिना प्रेम से, मीरा कहे बिना प्रेम से न मिले नंद लाला। ধিল্লায় मीरा कहे बिना प्रेम से, मीरा कहे बिना प्रेम से न मिले नंद लाला। swaralipi। मीरा कहे सा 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 बिना प्रेम से नि धा नि धा धा पा धा नि सा गा सा।
মীরা কহে সা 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 সা, বিনা প্রেম সে নিধা নিধা ধা পা, না মিলে না মিলে নন্দলা পাপা নিধা পা মামা লা নিধা পা মা গা রে সা। এই না মিলে নন্দ লালা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সাধন করনা চাহিরে মানবা ভজন করনা চাহি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। না মিলে নন্দ লালা সাধন করনা চাহি রে মনবা, ভজন করনা চাহি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।